উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উনত্রিশ জুন যখন তুরস্ক হয়ে মরক্কোর উদ্দেশ্যে যাত্রা করছিলেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তার লাগেজ থেকে একটা অস্ত্রের ম্যাগজিন পাওয়া গেছে। এই পর্যন্ত হচ্ছে ঘটনা ঠিক আছে। শেষে আপনাদের জন্য একটা টুইস্ট থাকবে। এ পর্যন্ত ঘটনা ঠিক আছে। ছোটখাটো পত্রিকা, দুই একটা পত্রিকা অনলাইন, তারা এই নিউজটা করলো এবং এই নিউজটা সরিয়ে দেওয়া হলো। পরবর্তী সময়ে আসিফ ভূঁইয়া দাবি করলেন যে তার দিক থেকে কোনো প্রেশার ছিল না। মানে একটা নিউজ হওয়ার পাঁচ মিনিট পরই যখন নিউজটা সরিয়ে দেওয়া হয় এবং উপদেষ্টা বলেন তার দিক থেকে কোনো প্রেশার ছিল না, তখন তো এটা আরও বেশি অ্যালার্মিং যে প্রেশারটা ছিল না, তাহলে কি মিডিয়ার সেলফ সেন্সরশিপে চলে গেছে কিনা, মানে নিজে নিজেই মিডিয়া সিদ্ধান্ত নিচ্ছে এটা বলা যাবে এটা বলা যাবে না। এখন দেখেন আমি কিছু প্রশ্ন করি এটা নিয়ে। হ্যাঁ, প্রথম কথা ওটা হচ্ছে পরবর্তী সময়ে সে টুইস্ট করে বলেছে তার নিরাপত্তা ঝুঁকি আছে, নিরাপত্তার স্বার্থে তিনি একটা অস্ত্রের লাইসেন্স নিয়েছেন। তো অস্ত্রের লাইসেন্সের ক্ষেত্রে অনেকেই এটার পরে প্রশ্ন তুলেছে যে তিন বছরের আয়কর রিটার্ন দিতে হয় এবং হচ্ছে এটা মানে টাকার অ্যামাউন্টটা বেশ বড় আয়কর যেটা দিতে হয়, তো সেটা হচ্ছে উনি দিয়েছেন কিনা। এখন এক্ষেত্রে একটা ব্যাপার আছে, সংসদ সদস্যদের বা এই ধরনের কিছু পদ আছে তাদের জন্য এইখানে শিথিল আছে আইন। এখন বিষয়টা হচ্ছে যে বয়সের ক্ষেত্রে সংসদ সদস্য বা এই ধরনের পদ পদবীর বয়সের শিথিলতা আছে কিনা। আমি গুগলে সার্চ করে দেখলাম যে তার বয়স গুগল বলছে ছাব্বিশ বছর। আমি ধরে নিলাম যে এখানেও একটা শিথিল ব্যাপার আছে, যে যেহেতু সে একজন উপদেষ্টা, মন্ত্রী পদমর্যাদায় আছেন, সুতরাং হচ্ছে যে উনি বয়স এবং অর্থের ক্ষেত্রে এই ছাড়টা পেতে পারে। কিন্তু অস্ত্র কেনার ক্ষেত্রে তো তাকে অবশ্যই টাকা ব্যয় করতে হয়েছে, সেই মানে অর্থটা কোথায় থেকে আসছে? একজন উপদেষ্টা অনেক আহামরি আসলে বেতন পান না। হ্যাঁ, আচ্ছা গেল, এগুলোতেও আমার কোনো কিছু নেই। আমি যে জিনিসটা জানতে চাই যে যে লোকটার চব্বিশ ঘন্টা ন্যাশনাল সিকিউরিটি পাচ্ছে, হাই সিকিউরিটি পাচ্ছে, তার নিরাপত্তাহীনতা কোথায় থেকে আসলো? ইনি এটা তিনি এটা কোথাও জানিয়েছেন কিনা, কোনো মাধ্যমে বলেছেন কিনা, বা তার এডিশনাল সিকিউরিটি যদি দরকার হতো ওটা উনি বলেছেন কিনা। ঠিক আছে, উনি অস্ত্রটা নিয়েছেন। এখন অস্ত্রটা হচ্ছে যে অস্ত্র নিলে তো নিশ্চয়ই অস্ত্র চালানোর প্রশিক্ষণও নিতে হয়, সেটা কি ওনার আছে? আসলে এটা কি ধরনের অস্ত্রের ম্যাগজিন ছিল এটা জানারও আমার ভীষণ কৌতূহল। তো এই বিষয়গুলোর পাশাপাশি যে জিনিসটা বলতে চাই, সব থেকে বড় ফোকাস পয়েন্ট, সেটা হচ্ছে আসিফ ভূঁইয়ার এই ঘটনাটা যদি শাহজালাল বিমানবন্দরে ধরা না পড়ে টার্কিশ মানে তুরস্কের এয়ারপোর্টে ধরা পড়তো, কিংবা তারপর সেখান থেকে তার তুরস্ক তার ট্রানজিট ছিল, ওইখান থেকে তার মরক্কো যাওয়ার কথা, ওখানকার এয়ারপোর্টে ধরা পড়তো, তাহলে ভাবেন দেশের মানে ভাবমূর্তি কোথায় যাইত? মানে তারা কি এই ছাড়টা দিত? তারা কি ছাড় দিত? দেশকে আসলে কি ধরনের নেগোসিয়েশন করতে হতো তাকে? বিশ্বের কাছে বাংলাদেশের কি ব্যাখ্যা থাকতো? এটা একটা, আপনারা তাহলে ভাবেন, যারা বিশেষ করে প্রবাসী, যারা দেশের বাইরে থাকেন, বাংলাদেশে যাতায়াত করেন রেগুলার, যারা যাদেরকে বিদেশে যেতে হয়, তারা এটা খুব ভালো করে জানেন যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এই ধরনের কোনো কিছু, অবৈধ কোনো কিছু, মানে আপনি অস্ত্র নিয়ে যেতে পারেন কিন্তু আপনাকে ডিক্লারেশন দিতে হবে। আপনি ডিক্লারেশন দেননি, that means এটা অবৈধভাবে আপনি বহন করছেন। এই অবৈধভাবে কোনো কিছু বহন করার কি কনসিকুয়েন্স হয়, কি ধরনের শাস্তি হয়, পানিশমেন্ট হয়, কি কি ফেস করতে হয়, তারা, আমি জানি যে তারা এটা রিলেট করতে পারছেন যে যদি কিনা এই ঘটনাটা দেশের বাইরে ঘটতো, বাংলাদেশে আজকে বাংলাদেশ ইন্টারন্যাশনাল মিডিয়াতে জায়গা করে নিত। হ্যাঁ, শুধু এইটুকু বললাম, বাংলাদেশ ইন্টারন্যাশনাল মিডিয়াতে জায়গা করে নিত। যারা আসিফ ভূঁইয়াকে মানে আসিফ ভূঁইয়ার পক্ষে কথা বলছেন, কেন বলছেন আমি জানি না, হয় স্বার্থগত কারণে কথা বলছেন, মানে মানুষের পক্ষে তো এত অন্ধ হওয়া সম্ভব না যে একটা অন্যায়কে জাস্টিফাই করে ফেসবুকে এসে আপনারা লিখছেন, তাদের পক্ষে, তার পক্ষে প্রচারণা চালাচ্ছেন। ভাই, জুলাই অগস্টে আপনাদের যে অবদান আছে শেখ হাসিনাকে বিতাড়ন করার ক্ষেত্রে, সেই অবদানকে কেউ খাটো করতেছে না। তার অর্থ এই না যে আসিফ ভূঁইয়া আজকে কাউকে খুন করে ফেললে সেটার বিচার হবে না, তিনি অপরাধ করলে সমস্ত অপরাধের ঊর্ধ্বে তিনি। এইটা কিন্তু মানে বাস্তবসম্মত কিছু না। এই অন্ধত্বের কারণ কি, এই মুগ্ধতার কারণ কি আমি জানি না। আর যারা এই যে আমার এখানে কমার্সের নিচে এসে গালিগালাজ করবেন, তারা কাইন্ডলি, হ্যাঁ তারা কাইন্ডলি শুধু এইটা ভাববেন, আপনাদের পরিচিত কেউ যে কারো যদি বিদেশে যাওয়ার অভিজ্ঞতা থাকে এবং বিদেশি এয়ারপোর্টে যদি অবৈধ কিছু সহ এই ধরনের কিছু সহ ধরা পড়ে, সেইটার পানিশমেন্ট, সেইটার কনসিকুয়েন্স কি হয় জেনে নেবেন, তারপর গালিগালাজটা করবেন। আরেকটা জিনিস, সামি ভাইকে, আল জাজিরা যিনি আছেন অনুসন্ধানী সাংবাদিক হিসেবে বাংলাদেশের, মানে বাংলাদেশি বংশোদ্ভূত, ওনাকে আমি ধন্যবাদ দিতে চাই, কারণ উনি এই ভিডিওটা তার ফেসবুকে আপলোড করার পরেই মূলত বিষয়টা দেশবাসী জানতে পেরেছে। আমি ব্যক্তিগতভাবে তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। এবং আমার প্রশ্নগুলো আসিফ ভূঁইয়ার কাছে যেগুলো, যে কেন তার এই নিরাপত্তার প্রয়োজন হলো যখন চব্বিশ ঘন্টা সে ন্যাশনাল হাই ভোল্টেজ সিকিউরিটি পাচ্ছে, যদি তারপরেও প্রয়োজন হয়ে থাকে তাহলে সে কেন রাষ্ট্রের কাছে সেই নিরাপত্তা চাইলো না? সে যদি সে রাষ্ট্রের কাছে নিরাপত্তা না চেয়ে থাকে, লাইসেন্স নিয়ে থাকে, এই লাইসেন্স কিন্তু অস্ত্রটা কি ধরনের, কোথায় থেকে এটার অর্থায়ন হয়েছে, মানে এই টাকাটা সে কোথায় দিয়ে কি করে দিয়েছে, তারপর হচ্ছে এই অস্ত্র পরিচালনা প্রশিক্ষণ সে কোথায় থেকে নিয়েছে, এইগুলো যদি জানায় এবং একই সাথে যারা অস্ত্রের লাইসেন্স দেয়, আমি আশা করি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়টা ক্লিয়ার করবে যে আসিফ ভূঁইয়া কবে নাগাদ অস্ত্রের লাইসেন্স নিয়েছিলেন। তো আজকে এই পর্যন্তই, কথা হবে আবার।